Breaking news, breaking news দর্শক, ব্রেকিং নিউজ, সত্য কথা যেটা, ব্রেকিং নিউজ, একদম ব্রেকিং নিউজ। ব্রেকিং নিউজটা আসলে কি জানেন? মানে চরমোনাই ইসলামী আন্দোলন জামাতের সাথে ঐক্য করতেছে। মানে এটার প্রমাণ কিন্তু আমরা 28 তারিখের সমাবেশ যেটা চলতেছে সেটাতেই একটা ইঙ্গিত পেয়েছি। জামাত যদি চরমোনাইয়ের সাথে ঐক্য হয়, তাহলে বাংলাদেশে কি আসলেই কি একটা ভোটের বিপ্লব ঘটতে যাচ্ছে? সেটা কি মনে করতেছেন আপনি? অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর বিগত টাইমে জামাতকে নিয়ে যেই ধরনের বক্তব্য চরমোনাইর পীর সাহেবরা দিয়েছিলেন, সেই বক্তব্যগুলোকে এখন নতুন করে কারা সামনে নিয়ে আসতেছে, আপনারা কিন্তু ভালো করে বুঝতেছেন কে বা কারা তারা, সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। মানে যেখানে ঐক্য হওয়ার, দুই ভাইয়ের মধ্যে সমাধান করার জন্য একটা পরিবেশ তৈরি হয়েছে, একটা সমাধানের একটা মাঠ তৈরি হয়েছে, সেই জায়গায় কিন্তু তৃতীয় পার্সন কাজ করতেছে। মানে কে সে? সেটার নাম হলো শয়তান। মানে এই শয়তান কিন্তু মাঝখান দিয়ে কাজ করতেছে যেন দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্বটা মিটে না যায়। যদি দ্বন্দ্ব মিটেই যায়, তাহলে শয়তানের কাজ তো এখানে শেষ হয়ে গেল, মানে তার চাকরিটা শেষ। এই চাকরিটা যেন শেষ না হয়, সেই জন্য কিন্তু সে শেষ পর্যন্ত চেষ্টা করে যাবে কিভাবে তাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে, কিভাবে তাদের মধ্যে ফাটল সৃষ্টি করে তাদেরকে দুই ভাগ করে রাখা যায়। প্রিয় দর্শক, বিগত টাইমে আমরা দেখেছি চরমোনাইর পীর সাহেব জামাতকে নিয়ে বক্তব্য দিয়েছেন, আবার জামাতের নেতাকর্মীরা চরমোনাইকে নিয়ে বক্তব্য দিয়েছেন, পাল্টাপাল্টি বক্তব্য আমরা শুনেছি। কিন্তু এখন আমরা আর পাল্টাপাল্টি বক্তব্য শুনি না, আমরা এখন পাল্টাপাল্টি বক্তব্য শুনতেও চাই না। আমরা ইসলামী আন্দোলনের মানুষদেরকেও চাই জামাতের পক্ষে কাজ করার জন্য, আবার জামাতের পক্ষের মানুষদেরকেও যেন ইসলামী আন্দোলনের পক্ষে কাজ করতে দেখি। প্রিয় দর্শক, এটি কিন্তু বাস্তবে রূপান্তরিত হয়েছে। ইসলামী আন্দোলন অর্থাৎ পীর সাহেব চরমোনাই একটা সমাবেশের ডাক দিয়েছেন, সেই সমাবেশের প্রচার প্রসার, সেই সমাবেশকে সমর্থন জানিয়ে জামাতের কেন্দ্রীয় লিডাররা অর্থাৎ সেন্ট্রাল নেতৃত্বে যারা আছেন তারাও কিন্তু সেটা নিয়ে প্রচার প্রসার করেছেন। তাতে বোঝা যাচ্ছে এবং স্পষ্ট হয়েছে ইসলামী আন্দোলনও কিন্তু জামাতের সাথে ঐক্য করতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন? আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে কিন্তু আপনার মন্তব্য আপনি জানিয়ে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওর যদি আপনার মনের সাথে মিলে যায় তাহলে অবশ্যই এটাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।